কি হয়েছিল সেদিন, যেদিন Ayodhya র রাম মন্দিরে হঠাৎ অশ্বত্থামা আবির্ভূত হল, যেই অশ্বত্থামার কথা মহাভারতে বর্ণনা করা আছে। কথিত আছে যে অশ্বত্থামাই মহাভারতের একমাত্র চরিত্র যিনি আজও পর্যন্ত জীবিত। আজও অনেক জায়গায় দাবি করা হয় অশ্বত্থামাকে জীবিত দেখা গেছে, যাকে ভগবান শ্রীকৃষ্ণ অভিশাপ দিয়েছিলেন যে তিনি কলিযুগের অন্তিম কাল পর্যন্ত অমর থাকবেন এবং তার আত্মা এখানে সেখানে ঘুরে বেড়াবে। কিন্তু ইদানিংকালে এমন অলৌকিক ঘটনাও দেখা যাচ্ছে যে যেখানে অনেকে দাবি করছেন যে Ayodhya র রাম মন্দিরে অশ্বত্থামাকে দেখেছেন, কিন্তু কোন রূপে তাকে দেখতে পাওয়া গেছে সেটা জানলে আপনার গায়ের লোম খাড়া হয়ে উঠবে। প্রথমত, আপনি যদি সত্যিকারের রামভক্ত হন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং comment বক্সে অবশ্যই জয় শ্রীরাম লিখুন। আমরা সবাই জানি যে 22শে জানুয়ারি 2024 সালে Ayodhya র রাম মন্দিরে উদ্বোধন অনুষ্ঠান হয়েছিল। দেশের অনেক সেলিব্রিটিও এই অনুষ্ঠানে অংশ নেন। এদিন গর্ভগৃহে রামলালার মূর্তি স্থাপিত হয় মহা আড়ম্বর ও মন্ত্রপাঠের সঙ্গে। যুগ যুগ ধরে মানুষ এই দিনটিকে মনে রাখবে। কিন্তু এই দিনেই একটি চাঞ্চল্যকর খবর সবার সামনে চলে আসছে, যা অলৌকিক থেকে কোনো অংশে কম নয়। এই অলৌকিক ঘটনাটি দেখলে মনে হয় যেন ভগবান শ্রীরাম গর্ভগৃহে দৈহিকভাবে উপস্থিত আছেন। কি এমন অলৌকিক ঘটনা ঘটল তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
নমস্কার বন্ধুরা, আমাদের এই jana ajana চ্যানেলে আপনাকে স্বাগত। আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকমই নানা jana ajana ভিডিও সবার আগে দেখার জন্য।
Ayodhya র রাম মন্দিরে ভগবান শ্রী রামের মূর্তি তৈরি করা ভাস্করের নাম অরুণ যোগীরাজ। 7 মাস পরিশ্রমের পর ভগবান শ্রী রামের মূর্তি তৈরি করেন অরুণ যোগীরাজ। মানে অরুণ যোগীরাজ পুরো 7 মাস ভগবান শ্রী রামের মূর্তির কাছে ছিলেন। কিন্তু আশ্চর্যের বিষয়, প্রাণ প্রতিষ্ঠা হওয়ার পর এখন অরুণ যোগীরাজও তার নিজের হাতে তৈরি ভগবান শ্রী রামের মূর্তিটিকেও চিনতে পারছেন না। অরুণ যোগীরাজ মনে করেন মূর্তির মধ্যে নিশ্চয়ই কিছু অলৌকিক ঘটনা ঘটেছে। গর্ভগৃহে প্রতিমা স্থাপনের সাথে সাথে প্রতিমার আভায়, অর্থাৎ প্রতিমার শরীরের কিছু না কিছু পরিবর্তন হয়েছে এবং এখন প্রতিমায় ভিন্ন কিছু রূপ দেখা যাচ্ছে। প্রতিমার ঔজ্জ্বল্য আগের চেয়ে অনেক বেড়েছে।
যোগীরাজ আরও বললেন, তিনি নিজেই এই অলৌকিক ঘটনা দেখে অবাক হয়েছেন। তারা বিশ্বাস করেন যে এই অলৌকিক ঘটনাটি ঘটেছে শুধুমাত্র রামলালার কৃপায়। ভগবান শ্রীরাম নিশ্চয়ই গর্ভগৃহে শারীরিকভাবে বিরাজমান রয়েছেন। তাই বন্ধুরা, নিচে comment করে বলুন আপনি কবে অযোধ্যার রামলালাকে দেখতে যাচ্ছেন। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হলো, অশ্বত্থামা কিভাবে রাম মন্দিরে হাজির হলেন? এটা জানার পর আপনিও চমকে যাবেন। 23শে জানুয়ারি 2024 থেকে rammandir সাধারণ ভক্তদের জন্য খুলে দেওয়া হয়েছে। লক্ষাধিক ভক্তের সমাগম হচ্ছে। প্রথম দিন অর্থাৎ 23শে জানুয়ারি দেখা গেল আতঙ্কের পরিবেশ, কিন্তু ভগবান শ্রীরামের কৃপা এমন ছিল যে সমস্ত ভক্তরা রামলালাকে খুব ভালোভাবেই দর্শন করেন। প্রথম দিনে প্রায় 5 থেকে 7 লাখ ভক্ত রামলালাকে দর্শন করেছিলেন। কিন্তু 24শে জানুয়ারি এমন কিছু ঘটেছিল যা ইতিহাস কখনো ভুলবে না। সৌরভ নামে এক দর্শনার্থী আমাদের জানিয়েছেন যে তিনি খুব ভোরে রাম মন্দিরে পৌঁছেছিলেন, যাতে তিনি যত তাড়াতাড়ি সম্ভব রামলালার দর্শন করতে পারেন। কিন্তু সেই সময়ও সেখানে ছিল প্রচুর দর্শনার্থীর ভিড়। আমরা ক্রমাগত ভিড়ের মধ্যে এগিয়ে যাচ্ছিলাম। সৌরভ আমাদের জানান, ভক্তদের অন্তরে ব্যাপক উৎসাহ ছিল, সবাই জয় শ্রীরাম বলে ধ্বনি দিচ্ছিল। কিন্তু সেই সময় হঠাৎ আমার চোখে পড়ল এক ঐশ্বরিক সাধকের উপর, যার আভা ছিল খুবই অলৌকিক, কিন্তু তার বয়স অনেক বেশি মনে হচ্ছিল। কিন্তু বয়সের ভার থাকলেও তার মনে প্রচণ্ড উৎসাহ ছিল। তিনি শ্রীরামকে দেখতে চেয়েছিলেন এবং কোনোভাবে লাঠির সাহায্যে এগিয়ে যাচ্ছিলেন। অনেকক্ষণ ওই বৃদ্ধ লোকের দিকে চোখ রেখেছিলাম। সেদিন আমাদের সকলের রামলালা দর্শন করতে প্রায় 4 থেকে 5 ঘন্টা সময় লেগে গেছিল। আমাদের সাথে সেই দিব্য সাধু মহারাজও রামলালার খুব ভালো করে দর্শন করেন। তার চোখ দিয়ে অনেক অশ্রু ঝরছিল। তিনি কাঁদছিলেন এবং রামলালার কাছে প্রার্থনা করছিলেন। এরপরে ভালো দর্শন করার পর আমরা সবাই যখন রাম মন্দির থেকে বেরিয়ে এলাম, তখন হঠাৎ আমার চোখে পড়ল সেই সাধু মহারাজের দিকে। তার লাঠি ভেঙে মন্দিরের সিঁড়ির ঢালে পড়ে যায় সে। তারপর আমি তার যত্ন নিলাম, তাকে গড়িয়ে পড়ার হাত থেকে সামলালাম এবং তাকে জিজ্ঞাসা করলাম, আপনি এই বয়সে এত হাঁটতে পারেন কিভাবে? আপনি কে এবং আপনার বয়স কত? এরপর সাধু মহারাজ আমাকে যে উত্তর দিয়েছিলেন তা শুনে আমার লোম খাড়া হয়ে গেল। কারণ তিনি বলেছিলেন যে আমার বয়স 3000 বছরেরও বেশি এবং আমি মহাভারতের অভিশপ্ত এক চরিত্র। এই সময় যখন আমার বন্ধুরা আমার নাম ধরে ডাকল, তখন আমার মনোযোগ ওই সাধু থেকে বিচ্ছিন্ন হয়ে গেল।
এবং আমি আমার বন্ধুর দিকে তাকালাম। ব্যাস, সেই মুহূর্তেই সেই সাধু মহারাজ কোথায় যেন অন্তর্ধান হয়ে গেলেন। আমি আশেপাশে অনেক খোঁজাখুঁজি করেও তাকে আর দেখতে পেলাম না। এটাই ছিল আমার জীবনে সবচেয়ে বড় অলৌকিক ঘটনা। কিন্তু প্রশ্ন একটা ছিলই, সর্বোপরি সেই দিব্য ঋষি আসলে কে ছিলেন? অতঃপর গবেষণা করে সৌরভ জানতে পারলেন যে মহাভারতের একজনই ব্যক্তি ছিল যিনি ছিলেন অমর। এই অমরত্ব কোনো ভালো কাজের জন্য নয়, বরং অভিশাপ থেকে লাভ করেছিলেন। যে এই অভিশাপ দিয়েছিলেন তিনি হলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। আর যাকে তিনি এই অভিশাপ দিয়েছিলেন তিনি আর কেউ নয়, তিনি হলেন অশ্বত্থামা। কথিত আছে অশ্বত্থামা কলিযুগের অন্তিম সময় পর্যন্ত বেঁচে থাকবেন। তাহলে কি ওই সময় স্বয়ং অশ্বত্থামাই রাম মন্দিরের রামলালার দর্শন করতে এসেছিলেন? এই প্রশ্নটা সবার মাথায় ঘুরছে এবং সবাইকে অবাক করে দিচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, ভগবান শ্রীকৃষ্ণ অশ্বত্থামাকে অমর হওয়ার অভিশাপ দিয়েছিলেন কেন? আসলে মহাভারতের যুদ্ধ শেষ হওয়ার পর অশ্বত্থামা ছলনা করে পাণ্ডবদের পুত্রদের হত্যা করেন। শোকার্ত পাণ্ডবরা যখন শ্রীকৃষ্ণকে সাথে নিয়ে অশ্বত্থামাকে তাড়া করলে তিনি পালিয়ে যান। তারপরও অর্জুন যখন ক্রমাগত তাকে হন্যে হয়ে খুঁজতে থাকে, তখন অশ্বত্থামা অর্জুনের উপর ব্রহ্মাস্ত্র ছুড়ে দেন। তার হাত থেকে বাঁচতে অর্জুনও ব্রহ্মাস্ত্র ব্যবহার করেছিলেন। কিন্তু দুই ব্রহ্মাস্ত্রের মধ্যে যদি সংঘর্ষ হয় তাহলে বিশ্ব ব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। তাই মহর্ষি বেদব্যাসের পরামর্শে অর্জুন তার ব্রহ্মাস্ত্র ফিরিয়ে নেন। কিন্তু অশ্বত্থামা অহংকারের বশে ব্রহ্মাস্ত্র ফেরত নিতে চায়নি। এরপর অশ্বত্থামা অভিমন্যু স্ত্রী উত্তরার গর্ভের দিকে ব্রহ্মাস্ত্রের দিক পরিবর্তন করেন। অশ্বত্থামা যেহেতু গর্ভের এক শিশুকেও মেরে ফেলতে চেয়েছিলেন, তাই ক্রুদ্ধ হয়ে ভগবান শ্রীকৃষ্ণ অশ্বত্থামার কপালের রত্নটি বের করে নেন এবং তাকে কলিযুগের শেষ পর্যন্ত পৃথিবীতে বিচরণ করার অভিশাপ দেন। সেই থেকে আজ অবধি অশ্বত্থামা নিরন্তর পৃথিবীতে বিভিন্ন জায়গায় বিচরণ করে বেড়াচ্ছেন। তার মানে এটি ব্যক্তিগতভাবে অশ্বত্থামা হতে পারে। তিনি রামলালার কাছে বৃদ্ধ হয়ে এসেছে তার পাপের জন্য ক্ষমা চাইতে। আপনারা হয়তো শুনে থাকবেন, প্রতিদিনই একের পর এক অলৌকিক ঘটনা দেখা যাচ্ছে অযোধ্যার রাম মন্দিরে। এই তো সেদিন অর্থাৎ 22শে জানুয়ারির দিন আরেকটি যে ঘটনা ঘটেছিল তা শুনলে আপনারা অবশ্যই ভাবতে শুরু করবেন যে রামলালার প্রাণ প্রতিষ্ঠার সাথে সাথে রামরাজ্যেরও সূচনা হয়ে গেছে। কারণ এবার যে অলৌকিক ঘটনা সম্পর্কে বলতে যাচ্ছি, যেখানে একজন 80 বছর বয়সী মহিলা অলৌকিকভাবে তার হারিয়ে যাওয়া টাকার পার্স ফিরে পেয়েছেন।
আসলে rammandir ট্রাস্ট কর্তৃক রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন যে সমস্ত গণ্যমান্য ব্যক্তিদের আমন্ত্রণ জানানো হয়েছিল তাদের মধ্যে একজন শ্রীধর তার স্ত্রী, পুত্র এবং পুত্রবধূকে নিয়ে অনুষ্ঠানে যোগ দিতে এসেছিলেন। প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান শেষ হওয়ার পর শ্রীধরের স্ত্রী জানকী, যার বয়স প্রায় ৮০ বছর বলে কথিত আছে, প্রভু রামের দর্শনের জন্য গর্ভগৃহে প্রবেশ করেছিলেন যখন তিনি তার টাকার পার্স হারিয়ে ফেলেন। এরপরেও বৃদ্ধ মহিলা রামলালাকে দেখার সিদ্ধান্ত নেন এবং সেখানেই উপস্থিত ছিলেন। এরপর তিনি নিরাপত্তা কর্মীদেরও সাহায্য চান। নিরাপত্তা কর্মীরা বৃদ্ধ জানকী দেবীকে গর্ভগৃহে নিয়ে যান। এরপরে মহিলাটি ভগবান রামের ভক্তিতে মগ্ন হন এবং তার ব্যাগের জন্য ভগবান রামের কাছে প্রার্থনা করেন। rammandir ট্রাস্টের মতে মহিলার ব্যাগে ৫,৫৫০ টাকা এবং অন্যান্য জিনিসপত্রের সাথে আধার কার্ড ছিল এবং কিছু দরকারি কাগজপত্রও ছিল। কিন্তু টাকার চিন্তা না করে মহিলাটি প্রথমে রামলালার দর্শন করার সিদ্ধান্ত নেন। এখন আপনার মনে এই প্রশ্নটি আসতে পারে যে মহিলা ব্যাগটি কিভাবে ফিরে পেলেন। আসলে উত্তরাখণ্ডে হরিদ্বারে প্রেমানন্দজি মহারাজও অভিষেক অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন। সেদিন বৃদ্ধার ব্যাগটা পড়ে গিয়েছিল তার ব্যাগে। এরপর প্রেমানন্দ মহারাজ তার আশ্রমে যখন পৌঁছালেন, তার ব্যাগের মধ্যে মহিলার পার্সটিকে দেখতে পান, মানে রাম মন্দিরের হারানো সেই পার্স Ayodhya থেকে ৬৮০ কিলোমিটার দূরে হরিদ্বারে পাওয়া গিয়েছিল। এই ঘটনার পর মানুষের মধ্যে আলোচনা শুরু হয়েছে যে রাম মন্দির প্রতিষ্ঠা হওয়ার পর রামরাজ্য ফিরে আসছে। কারণ প্রেমানন্দজি মহারাজ যখন দেখলেন ব্যাগে আধার কার্ড ও কিছু টাকা আছে, তখন এরপরে প্রেমানন্দ মহারাজ আধার কার্ডের মাধ্যমে পুলিশের সাথে যোগাযোগ করেন এবং পুলিশই পরে তার ব্যাগটি বৃদ্ধ মহিলাকে নিরাপদে ফিরিয়ে দেয়। এরপর শ্রীধর এই পুরো ঘটনাটিকে ভগবান রামের কৃপা বলে বর্ণনা করেছেন এবং ভগবান রামের অলৌকিক ঘটনা বলেছেন। ভগবান রামের প্রাণ প্রতিষ্ঠা হওয়ার পরেই অযোধ্যায় নানান ধরনের অলৌকিক ঘটনা দেখা যাচ্ছে। ২২শে জানুয়ারি অর্থাৎ প্রাণ প্রতিষ্ঠার দিন একটি বানর বিকাল ৫:৩০ নাগাদ গুরু মণ্ডপে দক্ষিণ গেট থেকে গর্ভগৃহে প্রবেশ করে এবং রামলালার প্রতিমার কাছে পৌঁছে যায়। rammandir ট্রাস্ট এবং ভক্তরা বিশ্বাস করেন যে পবনপুত্র হনুমান সেদিন স্বয়ং ভগবান রামকে দেখতে এসেছিলেন। rammandir ট্রাস্টও একটি প্রেস বিজ্ঞপ্তি জারি করে এই ঘটনাকে আশ্চর্য অলৌকিক ঘটনা বলে নিশ্চিত করেছে। দেখে মনে হচ্ছে অযোধ্যার অনেক ঐশ্বরিক শক্তি বাস করছে, কারণ একের পর এক এত অলৌকিক ঘটনা স্বাভাবিক হতে পারে না।
আমাদের সৌভাগ্য যে আমরা নিজের চোখে rammandir নির্মাণ দেখতে পেরেছি, পুণ্যার্থীরা অনুষ্ঠান নিজের চোখে দেখতে পেয়েছেন। কিন্তু এই rammandir নির্মাণের পেছনে রয়েছে অনেক কট্টর হিন্দু ও সাধুদের আত্মত্যাগ ও আত্মবলিদান, যাদের আমরা কখনো ভুলতে পারবো না। তাই খানিকটা সময় থাকলে নিচের comment বক্সে অবশ্যই comment করে তাদের শ্রদ্ধা জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। এছাড়াও প্রতিদিন এই রকম অলৌকিক ঘটনা দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন। এছাড়া rammandir নির্মাণে আপনি যদি খুশি হয়ে থাকেন তবে কমেন্টে অবশ্যই লিখুন জয় শ্রীরাম। ধন্যবাদ বন্ধু।
নমস্কার বন্ধুরা, আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। এরকমই পরবর্তী ভিডিওগুলোতে নানা জানা অজানা তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।